হ্যালো বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতের বিভিন্ন রাজ্যের উৎসব নিয়ে। এই টপিকটি তোমাদের আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, পরীক্ষায় এখান থেকে অবশ্যই কমন পাবে। তাহলে চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, ওয়াঙ্গালা উৎসব কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তরটি হবে মেঘালয়। Option A is right answer. Next প্রশ্ন, লোসার উৎসব কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তরটি হবে উপরের সবগুলি। পরের প্রশ্ন, কম্বালা উৎসব কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তরটি হবে কর্ণাটক। Option A is right answer. পরের প্রশ্ন, নবরেহ উৎসব কোন রাজ্যে পালন করা হয়? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি, জম্মু কাশ্মীর। নেক্সট প্রশ্ন, কুম্ভমেলা কোন রাজ্যে পালন করা হয়? বন্ধুরা, সঠিক উত্তরটি হবে অপশন সি, উত্তরপ্রদেশ। হেমিস উৎসব কোন রাজ্যে পালন করা হয়? এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ, লাদাখ। পরের প্রশ্ন, খরচি পূজা কোন রাজ্যে পালন করা হয়? বন্ধুরা, এটির সঠিক আনসার হয়ে যাবে অপশন বি, ত্রিপুরা। নেক্সট প্রশ্ন, বোনালু উৎসব কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তরটি হবে অপশন ডি, তেলেঙ্গানা। নেক্সট প্রশ্ন, খাজুরাহো নৃত্য উৎসব কোন রাজ্যে পালিত হয়? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি, মধ্যপ্রদেশ। দুর্গাপূজা কোন রাজ্যের সবচেয়ে বড় উৎসব? বন্ধুরা, এটির সঠিক আনসার হয়ে যাবে অপশন সি, পশ্চিমবঙ্গ। পরবর্তী প্রশ্ন, খিচুড়ি কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তরটি হবে উত্তরপ্রদেশ। Option C is right answer. Next প্রশ্ন, ওনাম কোন রাজ্যে পালন করা হয়? এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ, কেরালা। পরের প্রশ্ন, গণগৌর উৎসব কোন রাজ্যে পালিত হয়? সঠিক উত্তরটি হবে অপশন বি, রাজস্থান। নেক্সট প্রশ্ন, সিমগা উৎসব কোন রাজ্যে পালিত হয়? এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ, গোয়া। নেক্সট প্রশ্ন, গণেশ চতুর্থী কোন রাজ্যে সবচেয়ে বেশি পালিত হয়? বন্ধুরা, এটির সঠিক আনসার হবে অপশন এ, মহারাষ্ট্র। পুষ্কর মেলা কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? এখানে সঠিক উত্তরটি হবে রাজস্থান। Option A is right answer. Next প্রশ্ন, কোন রাজ্যে গুরু পূর্ণিমা পালিত হয়? সঠিক উত্তরটি হবে উপরের সবগুলি। পরের প্রশ্ন, নিশাগান্ধী নৃত্য উৎসব কোন রাজ্যে পালন করা হয়? এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ, কেরালা। নেক্সট প্রশ্ন, চান্দুবি উৎসব কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তরটি হবে অসাম। পরের প্রশ্ন, নবরাত্রি কোন রাজ্যে পালন করা হয়? নবরাত্রি উৎসব গুজরাটে পালন করা হয়। Option A is right answer. পরের প্রশ্ন, ছট পূজা কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তরটি হবে বিহার। গুড়ি পর্ব কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তর হবে মহারাষ্ট্র। Option D is right answer. Next question, Jaydev Kenduli মেলা কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হবে পশ্চিমবঙ্গ। নেক্সট প্রশ্ন, গঙ্গা দশহরা কোন রাজ্যে পালিত হয়? সঠিক উত্তর হবে উপরের সবগুলি। পরের প্রশ্ন, খের পূজা কোন রাজ্যে পালিত হয়? সঠিক উত্তরটি হল ত্রিপুরা। Option D is right answer. পরের প্রশ্ন, থাইপুসাম উৎসব কোন রাজ্যে পালন করা হয়? এখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি তামিলনাড়ু। পরবর্তী প্রশ্ন, গণগৌর উৎসব কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তরটি হবে অপশন ডি রাজস্থান। পরের প্রশ্ন, সোহরাই কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তরটি হল ঝাড়খণ্ড। Option D is right answer. কোন রাজ্যে দোলযাত্রা বেশি পরিচিত? সঠিক উত্তরটি হল অপশন ডি পশ্চিমবঙ্গ। কোন রাজ্য উৎসবের ভূমি নামে পরিচিত? সঠিক উত্তরটি হল রাজস্থান। পরের প্রশ্ন, নংক্রেম উৎসব কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তরটি হবে অপশন সি মেঘালয়। পরবর্তী প্রশ্ন, মোপিন উৎসব কোন রাজ্যে পালন করা হয়? বন্ধুরা, এটির সঠিক আনসার হবে অপশন বি অরুণাচল প্রদেশ। নেক্সট প্রশ্ন, নোয়াখাই উৎসব কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তর হবে অপশন বি ওডিশা। নেক্সট প্রশ্ন, মোরো উৎসব কোন রাজ্যে পালন করা হয়? বন্ধুরা, এখানে সঠিক আনসার হবে অপশন এ রাজস্থান। নেক্সট প্রশ্ন, পোরাম উৎসব কোন রাজ্যে পালিত হয়? সঠিক উত্তরটি হবে অপশন ডি মণিপুর। নেক্সট প্রশ্ন, পাউলিকুট উৎসব কোন রাজ্যে পালিত হয়? সঠিক উত্তর হবে মিজোরাম। Option D is right answer. পরের প্রশ্ন, পোঙ্গল উৎসব কোন রাজ্যে পালিত হয়? এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ তামিলনাড়ু। নেক্সট প্রশ্ন, বিহু উৎসব কোন রাজ্যে পালিত হয়? সঠিক উত্তরটি হবে অপশন এ আসাম। নেক্সট প্রশ্ন, ফুলদাই উৎসব কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তরটি হবে অপশন সি উত্তরাখণ্ড। নেক্সট প্রশ্ন, হরেলা উৎসব কোন রাজ্যে পালন করা হয়? বন্ধুরা, এটির সঠিক আনসার হবে অপশন সি হিমাচল প্রদেশ। পরবর্তী প্রশ্ন, বাতুকাম্মা কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তরটি হল অপশন সি তেলেঙ্গানা। নেক্সট প্রশ্ন, ফ্ল্যামিঙ্গো উৎসব কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তরটি হল অন্ধ্রপ্রদেশ। Option D is right answer. পরের প্রশ্ন, বৈশাখী উৎসব কোন রাজ্যে পালন করা হয়? এখানে সঠিক উত্তরটি হবে option C Punjab. Next question, হর্নবিল উৎসব ভারতের কোন রাজ্যে পালিত হয়? সঠিক উত্তরটি হবে অপশন বি নাগাল্যান্ড। নেক্সট প্রশ্ন, মাদাই উৎসব কোন রাজ্যে পালিত হয়? সঠিক উত্তরটি হবে অপশন এ ছত্তিশগড়। চাপচারকুট উৎসব কোন রাজ্যে পালিত হয়? সঠিক উত্তরটি হবে Mizoram. Option D is right answer. পরের প্রশ্ন, মান্ড উৎসব কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে গোয়া। নেক্সট কোশ্চেন, নববর্ষ কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তরটি হবে Paschimbanga. Option A is right answer. Next question, Marwar উৎসব কোন রাজ্যে পালিত হয়? সঠিক উত্তরটি হবে অপশন সি রাজস্থান। নেক্সট প্রশ্ন, ফাগুন মাসি মেলা কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ পশ্চিমবঙ্গ। পরের প্রশ্ন, মেদ্রাম যাত্রা কোন রাজ্যের উপজাতি উৎসব? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি তেলেঙ্গানা। পরের প্রশ্ন, মিমকুট উৎসব কোন রাজ্যে পালিত হয়? বন্ধুরা, এটির সঠিক আনসার হয়ে যাবে অপশন বি মিজোরাম। পরবর্তী প্রশ্ন, রাজগীর মহোৎসব কোন রাজ্যে পালিত হয়? সঠিক উত্তরটি হবে অপশন সি বিহার। পরের প্রশ্ন, সুরজকুণ্ড ক্রাফট মেলা কোথায় অনুষ্ঠিত হয়? এখানে সঠিক উত্তরটি হবে option C Haryana. Next question, Lokrang উৎসব কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি মধ্যপ্রদেশ। নেক্সট প্রশ্ন, ইয়াওশাং উৎসব কোন রাজ্যে পালন করা হয়? বন্ধুরা, এটির সঠিক আনসার হবে অপশন ডি মণিপুর। পরের প্রশ্ন, লোসুম উৎসব কোন রাজ্যে পালন করা হয়? এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ সিকিম। পরবর্তী প্রশ্ন, উগাদি উৎসব কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তরটি হবে সবগুলি। পরের প্রশ্ন, লোহরি কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তরটি হল Punjab. Option A is right answer. পরের প্রশ্ন, বিশু কোন রাজ্যে পালন করা হয়? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি কেরালা। নেক্সট প্রশ্ন, এলিফ্যান্ট ফেয়ার কোথায় অনুষ্ঠিত হয়? এখানে সঠিক উত্তরটি হবে Jaipur. Option A is right answer. পরের প্রশ্ন, তারনেতার মেলা কোন রাজ্যে পালিত হয়? এটি হবে option B Gujarat. Next question, কোন উৎসবে নৌকাবাইচ একটি গুরুত্বপূর্ণ অংশ? সঠিক উত্তরটি হবে অপশন এ ওনাম। নেক্সট প্রশ্ন, জয়পুর সাহিত্য উৎসব কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? এটির সঠিক আনসার হবে অপশন সি রাজস্থান। নেক্সট প্রশ্ন, গঙ্গাসাগর মেলা কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হল অপশন সি পশ্চিমবঙ্গ। নেক্সট প্রশ্ন, কামাখ্যা মন্দির মেলা কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? সঠিক আনসারটি হবে অপশন ডি আসাম। নেক্সট প্রশ্ন, আন্তর্জাতিক ঘুড়ি উৎসব কোন শহরে পালিত হয়? বন্ধুরা, এটির সঠিক আনসার হবে অপশন বি, আহমেদাবাদ। পরের প্রশ্নটি হল, সাংকেই উৎসব কোন রাজ্যে পালিত হয়? সঠিক উত্তরটি হবে অপশন এ, মণিপুর। পরের প্রশ্ন, নন্দ উৎসব কোন রাজ্যে পালিত হয়? এটির উত্তর হবে অপশন সি, উত্তরপ্রদেশ। পরের প্রশ্ন, সারহুল উৎসব কোন রাজ্যে পালন করা হয়? বন্ধুরা, এটির সঠিক আনসার হয়ে যাবে অপশন ডি, ঝাড়খণ্ড। নেক্সট প্রশ্ন, জাল্লিকাট্টু কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তরটি হবে অপশন এ, তামিলনাড়ু। বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।